আওয়ামী লীগকে নিষিদ্ধের নামে কোনো আইয়সমূলক পদক্ষেপে আমাদের সমর্থন দেওয়া যাবে না।
এবারে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগকে নিয়েই রাজনীতিতে নির্বাচন করতে চান গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। তিনি জানিয়েছেন, আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করা চলবে না, বাংলার জনগণ তা কোনোভাবেই মেনে নেবে না। তিনি আরও বলেছেন, ছাত্রদের এত বাড়াবাড়ি রাজনৈতিক প্রাঙ্গণে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে। তারা কোন শক্তিতে এতটা লাফালাফি করছে সেটা আমরা ভালোভাবেই জানি। তবে তাদের সতর্ক করে বলছি, এতটা বাড়তে দেওয়া ঠিক হবে না। দেশের এমন পরিস্থিতি কখনোই dr yunus সামলাতে পারবে না। এর জন্য প্রয়োজন দক্ষ একজন প্রধানমন্ত্রী। আমরা চাই ছাব্বিশে মার্চের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব এবং আওয়ামী লীগের পক্ষে আমিও মাঠে নামব, যাতে করে আমাদের এই বাংলাদেশ আবারও শান্তি শৃঙ্খলা ফিরে আসে।